এ বাবা, এইদিকে। হ্যাঁ।
হ্যালো my sweet family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। পিএম বেঙ্গলি ভ্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর অনেক দিন পরে আরও একটা আমি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর বন্ধুরা, এই ব্লগটা একটু স্পেশাল ব্লগ, তো ব্লগটা পুরোটাই দেখো তোমরা। তো আশা করছি ব্লগটা ভালো লাগবে, অনেকটাই ভালো লাগবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি যে ব্লগটা স্পেশাল কিসের জন্য। তো দেখো, আমি চলে এসেছি বাবার বাড়িতে। তো এখন বেলা বাজে প্রায় একটার কাছাকাছি। তো বেলা একটার সময় আমি চলে এসেছি বাবার বাড়িতে, তাও অনুষ্ঠানের দিন। আর আমার কোলে যে পুচকেটাকে দেখছো, তো এই হচ্ছে আজকের মেইন হিরো যাকে বলে। তো আসলে ওর আজকে মুখে ভাত। তো আমি পিসি হয়ে আমি বেলা একটার সময় আসলাম। তো অনেকেরই অনেক কথা শুনেছি, আর এটাই স্বাভাবিক, কারণ আর কি করব, করারও উপায় নেই। বাড়িতে সব কাজকর্ম সব কমপ্লিট করে তারপরে এসেছি। এমনকি সকালে একবার রান্না করেও খাওয়া হয়ে গেছে আমাদের। আর তার উপরে বাবলির সব কাজকর্ম করেই আমাকে আসতে হয়েছে। আর দেখো বৌদি বানাবে শরবত, তো তার জন্য গ্লাস নিয়ে গেল। আর যা গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, তো মানে গরমে আমরাই থাকতে পারছি না, তার মধ্যে ছোট বাচ্চা একটু কান্নাকাটিও করছিল। তো বৌদির মা আগের দিনই চলে এসেছে, তো বৌদির ভাই আর ভাইয়ের এই বন্ধুটা আজকে এসেছে, তো তাদেরকেও শরবত বানিয়ে দেবে। আর এদিকে দেখো আমার একটা দিদি এখানে চালুন সাজাচ্ছে। তো মুখে ভাতটা আর কি অনেকটা বিয়ের মতোই সব নিয়ম করতে হয় আর কি, তো চালুন সাজাতে হয় নাকি। তো বন্ধুরা দেখো এখানে চালুন সাজানো হয়ে গেছে। আর শুধু চালুন সাজানো না, সব কিছুই রেডি হয়ে গেছে। এখন শুধু মুখে প্রসাদটা দিলেই হবে। তো আজকে তো প্রচণ্ড গরম, বাচ্চা মানুষ বুঝতেই পারছো, খুবই কান্নাকাটি করছে আর ঘুমও আর কি আসছে ওর। তো সেই কারণে আর কি সব রেডি করে তারপর ওকে আনা হবে। আর একটা কথা বলে রাখি তোমাদেরকে, আজকে কোনো বাজনা বা মাইক ঠাইক কিচ্ছু নেওয়া হয়নি, তারও একটা কারণ আছে। তো মানে সেই রকম আর কি জাঁকজমকভাবে কোনো কিছুই হচ্ছে না, করতে হয় তাই করা হচ্ছে, এইটুকুই যা। তো দেখো ও তো ঘুমিয়ে পড়েছিল, তো তাও আর কি জোর করে ওকে তুলে, একটা টাইম আছে আর কি মুখে প্রসাদের, তো সেই টাইম অনুযায়ী ও তো ঘুমিয়ে পড়েছিল, তো ওকে সবাই মানে তুলেছে, তুলে নিয়ে তারপরে এই দেখো রেডি করানো হয়েছে। আর এটা হচ্ছে ওর দিদুন, আর ওই পাশে ওর মামা ছিল, তো ওর মামা আছে, তো ওর মামাই মুখে ওই প্রসাদটা দেবে। আর যাদের মামা থাকে না তাদের অন্য কেউ দেয়, কিন্তু ওর মামা আছে, তো সেহেতু ওর মামাই দিবে। আর দেখো আমাদের সেভাবে কাউকেই বলা হয়নি, আমাদের যে রিলেটিভ আছে তাদেরকেও সবাইকে বলা হয়নি, মানে কয়েকজনকে আর কি বলা হয়েছে, ওইভাবেই আর কি করতে হয় তাই করা হচ্ছে। তো দেখো ওর মামাও রেডি হয়ে গেছে, আর দেখো এখন মুখে প্রসাদটা দিয়ে দেবে। আর দেখো সাইডে আমাদের গোসাইও আছে, কারণ আজকে যে আর কি মুখে প্রসাদটা দেওয়া হলো, তো সেটা আর কি গোপালের ভোগ দিয়ে তারপরেই ওর মুখে প্রসাদটা দেওয়া হয়েছে। তো সেহেতু আমাদের গোসাই এসেছে, ভোগ দিয়েছে।
আর হ্যাঁ, আমার পুরনো বন্ধু নতুন বন্ধু যারা যারা আর কি আমার এই ব্লগটা দেখছে তারা তাদের আর কি মূল্যবান সময় নষ্ট করে দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর পুরনো বন্ধু যারা, তো তাদেরকে তো অনেক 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 ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।
আসো বাবা, আসো তো, আসো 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 আসো।
চোখে জল মুখে হাসি। স্মাইল। অন্ধকার দেখা যায় কে?
এই যে বাবা, এইদিকে তাকাও, দেখি দেখি দেখি, এই যে এই এইদিকে বাবা, এ বাবা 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 বাবা, এ হাই, হ্যাঁ হ্যাঁ, এই তো বাবা আজকে ভাত খাচ্ছে। হ্যাঁ
দেয় নাই খালি, এই ঠোকায় খালি, আর ওই তো খাবার চায় খালি।
হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, হঠাৎ বৃষ্টির আগমন হয়ে গেছে। তো এটাই হওয়ার কথা ছিল আর কি। সারাদিনে যে গরম পড়েছিল, মানে এই বৃষ্টিটা হওয়ার জন্য আর কি একটু স্বস্তি মিলেছে। তো দেখো বাড়িতে জলের জলাকান্ন হয়ে গেছে, তো ওদিকে আর কি জলগুলো যাতে চলে যায় তার জন্য ব্যবস্থা করছে। আর এই সাইডে দেখো রান্নাবাড়ি চলছে। রান্না কিন্তু মোটামুটি সব হয়েই গেছে, খালি এই ফ্রাইড রাইসটা বাকি, আর ও বাস হয়ে যাবে। তো বৃষ্টির মধ্যেই ওরা রান্না করছে। তো আমরা আসার আগেই মোটামুটি কয়েকটা পদ হয়ে গেছিলো। তো আজকে কিন্তু সব নিরামিষ হবে। তো দুই ভাগে রান্না হয়েছে, এক জায়গায় রান্না হয়েছে ওটা ঠাকুরের ভোগ হিসেবে, তো এটাও কিন্তু ফুল নিরামিষভাবেই হচ্ছে, কিন্তু এটা আর কি আলাদাভাবে অনেকজনের করা হচ্ছে তাই আর কি। আর বন্ধুরা, মেনুতে কি ছিল সেভাবে তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আমি একটু মুখে বলে দিচ্ছি। ছিল হচ্ছে সাদা ভাত, ভেজ ডাল আর মিষ্টি কুমড়োর চপ, পাঁচ রকমের মানে পাঁচমেশালি একটা সবজি, আলু পটলের ডালনা, ফ্রায়েড রাইস আর পনির, তারপরে আরও দই, মিষ্টি, চাটনি এগুলো তো ছিলই। আর দেখো আমার দিদি বসেছে, আমি তো তাও একটার দিকে এসেছি, দিদি আরও পরে এসেছে সন্ধ্যার দিকে। সবাই মিলে আমরা বসে পড়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু খেয়ে দিয়ে বাড়ি চলে যাব, কারণ ওই যে বাবলি আছে। আর বাবলিটা হয়তো অনেকে বুঝতে পারছো না বাবলিটা কে, বাবলিটা হচ্ছে আমার গরু। বাড়িতে যারা আছেন তারা পারেন না করতে, পারেন না বলতে ভুল, করেন না সেটাই, তো আমাকেই করতে হয়, তাই টাইম টু টাইম আমাকেই দেখতে হয়। আর হ্যাঁ, সকালে যখন, সকালে ঠিক না, দুপুরে যখন আমি এসেছিলাম তখন আমার শাড়ি ছিল সবুজ রঙের, আর এখন লাল রঙের হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমি মাঝখানে বিকালে একবার বাড়িতে এসেছিলাম ওই সেই বাবলির জন্যই, তো তারপরে আমি শাড়িটা চেঞ্জ করে আবার গেছি। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরও কোনো নতুন একটা ভিডিওর সঙ্গে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।